ছাত্র-যুব আন্দোলনের চাপে গণবিদ্রোহের দাবি মেনে অবশেষে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সেদেশের সেনাবাহিনীর তরফেও তাকে পদত্যাগের অনুরোধ করা হয়েছিল। সেনাবাহিনীর কাছে নিরাপত্তার নিশ্চয়তা চান ওলি। সোমবারের মতোই মঙ্গলবারও সকাল থেকেই পথে নেমেছে যুবক যুবতী পড়ুয়ার দল। অগ্নিগর্ভ পরিস্থিতিতে রাজধানী কাঠমান্ডু সহ ভারতের প্রতিবেশী দেশের একাধিক শহর। এখনও পর্যন্ত পুলিশের গুলিতে ২১ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। জখম বহু আন্দোলনকারী। নেমেছে সেনা। নেপালের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন নেতামন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত জনতা। আন্দোলনের চাপে সোমবার গভীর রাতে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা তুলে নেয় সরকার। যদিও এরপরেও আন্দোলন থামেনি। প্রধানমন্ত্রী পদত্যাগের পর নেপালের পরিস্থিতি কী হয় সেদিকে তাকিয়ে সংশ্লিষ্ট মানুষজন। Bureau report, lottery Sambad.